হাই এভরিওয়ান, বাংলাদেশের এই ঈদে মুক্তিপ্রাপ্ত একটা সিনেমা আসতে চলেছে যেটার নাম হচ্ছে দেয়ালের দেশে। এর প্রধান চরিত্রে আছেন শরীফুল রাজ এবং বুবলি। তো এই সিনেমাটার টিজারটা দেখার পর আমি সাধারণত রিভিউ দিই না বাংলাদেশের ট্রেলার বা টিজার বা সিনেমার ক্ষেত্রে, কিন্তু এখানে আমি দেবো। তার পেছনে কারণ হচ্ছে যে এই টিজারটা দেখার পর অন্তত এটা বুঝতে পারলাম যে না, বাংলাদেশের সিনেমা সত্যি উন্নত হচ্ছে। মানে বাংলাদেশের সিনেমাকে নিয়ে আমরা যেই মজাটা করতাম সেটা অন্তত এবার আর করতে হবে না। আর একটা জিনিস আমি বলি, অনেকে রাগ হতে পারে যে বাংলাদেশের ফেস মানে কিন্তু সাকিবুল হাসান না। সাকিবুল হাসান কমার্শিয়াল সিনেমার হিট হতে পারে, বাট সাকিবুল হাসান ওই ধরেন আপনার কাছে ওই ডিভিডি বা সিডিতে সিনেমা দেখলে যে কোয়ালিটির সিনেমা দেখতে পাবেন, ওটা এখনকার দিনে ওই রকম হচ্ছে সাকিবুল হাসানের সিনেমাগুলো। তবে আমরা সেই সমস্ত সিনেমা নিয়ে কথা বলবো না যেটা এখন এসেছে দেয়ালের ছবি শরীফুল রাজ। আমি দুটো জনরাতে সিনেমা মানে বাংলাদেশের টোটাল সিনেমাকে দুটো জনরাতে ভাগ করি। একটা হচ্ছে এই নাটকের যে ক্যারেক্টারগুলো আছে বা নাটকের চরিত্রে যারা থাকে তাদের চরিত্রগুলো নিয়ে বানানো সিনেমা, আর সাকিবুল হাসান বা এদের সামনের দিকে যে সমস্ত নায়কগুলো আছে যারাকে আপনারা বাংলাদেশের ফেস হিসাবে জানেন তাদের সিনেমাগুলো এক ক্যাটাগরির মধ্যে। তো আমাকে সবসময় দ্বিতীয় ক্যাটাগরির সিনেমাগুলোকে দেখতে বেশি ভালো লাগে বা সিরিজগুলো দেখতে ভালো লাগে। তার পেছনে কারণটা আমি বলবো এবং এটার পরিপ্রেক্ষিতেই বলবো যে কেন এই সিনেমাটার টিজার অন্যান্য বাংলাদেশের সিনেমার চেয়ে ভালো লাগছে বা খারাপ লাগছে সেটা নিয়ে বলবো। প্রথম যে টিজারটা বলি, এর ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে আপনারা সিনেমাটা যদি টিজারটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে না, ব্যাকগ্রাউন্ডটার মিউজিকের মধ্যেই একটা সাসপেন্স ব্যাপার আছে। আর প্রত্যেকটা এই ধরনের সিনেমার ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড মিউজিক খুবই ইম্পর্টেন্ট থাকে, তো এখানে সাসপেন্সটা সত্যি ক্রিয়েট হয়। দ্বিতীয় হচ্ছে এদের মেকআপ। সাকিবুল হাসানকে আপনি যদি দেখেন, লাস্ট শুধুমাত্র প্রিয়তমাতেই একবার লুক চেঞ্জ করেছে, না তো সে সাধারণত নিজের লুক নিয়ে খুব একটা করে না। ওই সে আগে যা আছেন মোটামুটি 10 বছর আগে তাকে যা দেখেছেন বা 15 বছর আগে যা দেখেছেন ওই সেই রকমেরই। মানে সে চেষ্টা করে সে মানে ভারতের সালমান খান হওয়ার, বাট অ্যাকচুয়ালিতে সে নিজের হেলদি সম্বন্ধে জানে না, তার শরীর সম্বন্ধে তার জানা নাই। সে দেখতে সুন্দর ডেফিনেটলি, বাট তার কাজ আমাকে খুব একটা ভালো লাগে না। ইভেন তার কাজ আমাকে আরফিন শুভ বা আফরিন নিশো এদের ধারে কাছেও নাই। আপনারা তর্ক করতে পারেন কারণ আপনারা বাংলাদেশের অন্ধভক্ত, তো সেই কারণে। তো এইখানে যদি দেখেন দেয়ালের দেশের ছবিটার ট্রেলারে দুর্দান্ত, আর রাজকে দেখতে সত্যি ভালো লাগছে। আর রাজ তার ক্যারেক্টারগুলোর জন্য যে লেভেলের খাটে অসাধারণ, কারণ তার যে কাজগুলো আপনারা দেখবেন প্রত্যেকটা কাজই কিন্তু ভালো, ইম্প্যাক্টফুল। তো এখানেও তাকে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে এবং বুবলিকেও দেখতে খুব ভালো লাগছে। আমি বুবলির কোনো কাজ সাধারণত দেখি না, বাট বুবলিকে ইন্টারেস্টিং তো লাগছে। এবং এর যে ছোটো ছোটো এলিমেন্টগুলো আছে, ট্রেলার কাট আউট, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল। এছাড়াও যেটা সুন্দর, এর কালার গ্রেডিংটা খুব ভালো লাগছে এবং সাসপেন্সটা ফিল হচ্ছে। তো ওভারঅল টিজারটা খুব ভালো। আমি খুবই আশা রাখছি, যদিও আমি ইন্ডিয়ান তাই আমি বাংলাদেশের সিনেমা দেখতে পাবো না হলে গিয়ে, তা সত্ত্বেও আমি আশা রাখবো যে সিনেমাটা হিট হবে, এই ঈদে মুক্তি পাবে। তো আশা রাখি সিনেমাটা হিট হবে এবং ট্রেলার এলে তখন আরও বুঝতে পারবে যে সিনেমাটা হবে কেমন। কিন্তু আমাকে টিজারটা দেখতে যথেষ্ট ভালো লেগেছে। আপনাদেরকে কেমন লাগলো না লাগলো সেটা অবশ্যই জানাবেন। Take care, bye. তার আগে একটা কথা বলি, যদি এই ধরনের এইভাবে কাজ করতে থাকে তো বাংলাদেশের সিনেমা আস্তে আস্তে তাদের সোনালি যুগ বা সেই লেভেলের যে জায়গাটা একটা সময় ছিল সেই জায়গাটায় ফিরে আসবে ডেফিনেটলি।